মধ্যে বিএনপি কতগুলো পেয়েছে মাকসুদুন নবী?
এর মধ্যে যে আমি যদি মনে রাখতে পারিনি, আমি যদি আবার আপনাকে আরেকটু বলি, আমার কাছে যেটি আছে দেখা যাচ্ছে যে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ১, ২, ৩, ৩, ৪, ৫, ৬। অন্যদিকে জামায়াতের যদি আমরা দেখি ১, ২, ৩, ৪, মোটামুটি দেখা যাচ্ছে যে জামায়াত কিন্তু ঢাকায় মোটামুটি তুলনামূলক ভালোই আসন পেয়েছে।
ভালো ফল করেছে।
যদিও ঢাকাটা পুরোটা বিএনপির হবার কথা, বিশ্লেষক মহলে এমন আলোচনা ছিল, কিন্তু বিদ্রোহী প্রার্থী বিএনপিকে কিন্তু ভুগিয়েছে। আপনি দেখবেন যে সানজিদা তুলির বিপক্ষে একজন বিদ্রোহী প্রার্থী ছিল।
হুম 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 হুম
একই সাথে আপনি যদি দেখেন সাইফুল হক, এখানেও একজন বিদ্রোহী প্রার্থী ছিল।
যে তিন সাইফুলের যেখানে নির্বাচন হয়েছে। জি জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে মাকসুদুন নবী। দর্শক, আমরা কথা বলছিলাম মাকসুদুন নবীর সঙ্গে এবং তিনি আসলে ঢাকার যে ২০টি আসন, এই ২০টি আসনের বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছিলেন, কারা জিতেছে। এর মধ্যে ১৭টি আসনের ফলাফল আমরা জানতে পেরেছি এবং কিছুটা মাকসুদুন নবী বলার চেষ্টা করছিলেন যে আসলে সেখানে বিএনপির খুব সম্ভবত আরো ভালো করার একটা কথা ছিল। অনেক বিশ্লেষকরা ভাবছিলেন যে বিএনপি হয়তো আরো ভালো করবে, সেই তুলনায় জামাত কি কিছুটা ভালো করেছে। কায়েম তুহিন, আপনারও কি সেরকম মনে হয়?
অবশ্যই রাজধানী হিসেবে ঢাকায় কিন্তু জামাত আমি বলবো যে অসম্ভব ভালো রেজাল্ট করেছে। এর মধ্যে বেশ কয়েকটি আসন জামাত জয় পেয়েছে। যেমন সবচেয়ে আলোচিত যেটা।